পাগলির গল্প শুনলো, পায়ের উপর পাও দিয়ে খাচ্ছে।
হুম, তারপর পায়ের উপর পা দিয়ে খাবি।
এই
বেলা ভালো নাকি আর পায়ের উপর পা দিয়ে খাবি।
কি
ঘুরে তখন হাতত ফিরে আইসে।
কালকার গিলাই ঘুরায় নাকি মা?
না না, এই দাঁড়া বাবু তুমি সেটা রাখি
ইমাম তুলে না না মসজিদ।
বাবুদ্দি মুন্সির বেটা,
দাঁড়া পাল্লাটা সঙ্গে আইছিল
এই নামাজকে পড়ালি।
মই আইছিল দেখা করো।
বাবুদ্দি মুন্সির বেটা মইনুদ্দিন জমির
দিন হড়হড়া আতাউ।
জমির বিষ।
তারপরে ইয়ে আইছিল ওই বাবুর ভং করতে মাস্টারটা।
আকাম করা শেষ, হাতটা কাটিয়ে শেষ, রক্ত পড়ছে।
দেখো এই করে হাত কাটলু, দেখো
দেখা ম্যাম দাঁড়াবেন।
দেখো
আকাম করে হাত কেটে পাইছি, এখন আমি দেখি হাত।
কত বড়ি বেয়াদব, তাহলে দেখ
এই দে
দেখো এত অবাত্রে কেন তুই রে।
এই দে এই দে এই রক্ত।
ওই যে দুধ দিছে খা, কমপ্লেন খাবো না কি খাবো?
আমি ছোট হচ্ছে নাকি? ছোট ছোট। বীর মুক্তিযোদ্ধা বন্ধুরা আমার ছোট বাচ্চা বের করছিল, কেমনটা লাগে।
ছোট ফির ছোট বাচ্চা কবি না তুই বড় বাচ্চা কবি?
ওরা তো ছোট, ওরা আমার ছোট বাচ্চা কেমন করে এই অনুপ অনুপ
ফির হলে ভঙ্গি করে কেন বেড়াচ্ছে? কমপ্লেন নিয়ে আসবে সাড়ে ফির।
ময়ে আসলো ছোট বাচ্চা, আমার কাছে ছোট বাচ্চা ছোট বাচ্চা। আজকে আমি এত বড় হয়ে গেছে। আমাদের স্কুলের মধ্যে আমি জুনিয়র আসলাম সব থেকে।
এটা
এটে আমি নয়, আমার চেয়েও জুনিয়র
এটা ছোট আছে।
হয়, চোদ্দ ষোলো জন আছে।
অমক পড়ে গেল রে।
দেখবেন।
একদিন ভাইয়ের একেবারে এক চামচ খেয়েছিলাম আমি যাওয়ার সাথে।
কেন অক্কান খাবা নাকবি?
আমরা এদিকে গল্প করছি মা বেটা
হুম।
যাওয়ার সাথে বাড়িতে ফেলাইছি, আম্মু কয়ে দিছি, আম্মু বেড়াইছে কি সুন্দর।
হ্যাঁ ঘরে
কি খাইছে রে?
তম প্ল্যান তম প্ল্যান
একেবারে ডেক্সিটা একেবারে বেড়ে থো তোমা খাওয়াটা এটা থুস না।
কি আসতেছে আরে
একদিন তাহলে কোটো ফির থসা কমপ্লেন। ভালো করে এটা মিশিয়ে নিলু। হুম।
মিশে গান নিবে নাকি পেটের ভিতরে যা আপনি হবে মিশে যাবে। চামচ দিলে তো নাই এটাও।
চামচ খুঁজে পাইছি নে, ওই তো ওটা চামচ।
ডিজে বাজে না পেরে।
ওটা টিকটিকি দিয়ে মার মারে ফির ও চামচ দে ফির কমপ্লেন গুলে গিল।
ওকে আমি মারিছি চামচ দিয়ে পানি ছেড়ে দিছি।
হুম।
খাও তুমি খাও এটা
আমার তো না গুলুসি।
খাও।
একদিনও তো দেখলাম না যে ধরো তো আন্টি তুমি খাও তো, আমি তো তোমার কত জিনিস খাই।
আমাকে একটা জিনিস দিয়ে উল্টে
কি শুনলো মা?
মুরগি আর না হাতি কেন ঠোঁট মুছিল রে?
কোনো কিচ্ছু
মুই ফেলে কোনো জিনিস দেও না শুনলো।
আমার মামি ভালো।
মুরগি এলা মুরগি সকলে কোনো জিনিস সকলে একদম সকলে আর হুঁশ নেই।
এই নিচে জঙ্গলে নঙ্গলে দিলে থাকে
মুরগি খাওয়া ঠোঁট মশে।
আপনার দিছে ভালো।
হুম। পানিটা।
বিছনাত ফেলাছে আমিলা বেগম ফাটাবি।
এ বেলা সুতো।
মুই তো ফেলাইছ এক মাক পানি।
ভেঙ্গে যাবি বকটা।
আরে ফেলবো এটা ভাঙে না মস্কে।
হুম, এত ই তোর।
কোনো মনে মনে না পা গুলা খুঁজে দিতে রে।
মোবাইল জমা দিবেন না।
ওষুধ খা, ওষুধ খা, খোঁচাখুচির টাইম নেই। জ্বর ব্যথার ওষুধ খা, তাহলে এলা পালাবি।
রে মা, হাঁটে বেড়া যাচ্ছে না রে।
এই যে প্যারাসিটামল খেলে এলে।
ভিডিও বন্ধ আছে।
কোন একলে তুই এলে এলে কাম করে বেড়াচ্ছিস রে? কটা বেইছে তুই?
জি কেমন করতেছিস?
তুই মানুষ হবো না কি হবো?
জানোয়ার।
মানুষের খাতার তো বোধহয় নামে পড়ে না।
ওরে মতো।
কোন জায়গার তুই?
বিদেশি।
কমপ্লেনের এক মোর গাও ঢেলে দিল কেন? কমপ্লেনটা নিয়ে আলু থুই আসবে পারলু নে।
না, অহে হবে না। না না যাব না।
একদিন
এত জোরে দুয়ের কেন নাগে দেয়? নাগে দিবা মনে হয় না, দেন কেন? না দিলে হয়, পারবেন না করলে হয়। রিহারা এত জোরে সরে দুই নাগে দিয়া পারলো মা, তাহলে আমি দুই একটা নাগানো না হয়।
মোবাইল কুটে নিছি,
হ্যাঁ
মোবাইল কুটে নিছি,
এই তো মোবাইল করে নিছি, ফুলবাড়ির থেকে নিছি মোবাইল, দিনাজপুর থেকে। হাওয়ারে ওয়াল।
পানি হবি।
ও মা, ও মা, বাবা গো বাবা, ওরা কি আমাকে মার্ডার করতে চেয়েছিল গো? কিটটা কেন করছে? Kit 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 kit. কালকে যদি পানি তো আমি নারায়ণপুর যাওয়া না পারি তাহলে তোমাকে দেখবো না। তোমাকে মা বেটিকে আমি কালকে বাড়িতে বাইর করে দিব। আমি এটা তুলে দিছি যখন মামা এসে দেখ দেখে না পায়, তাহলে গেলাম আমি।
আর মামা এলে এনে আমার কালো কালার রং নিয়ে দিব, হালকা করে ছাই, তাহলে একেবারে আমার বডির কালারে হয়ে যাবে।
ভয়ও না খেতে ফিরলে শয়তানি করে বেড়াস কেন?
তোমার এত বড় ডিব্বাটা করে মেকআপের,
কিসের মেকআপ?
তোমার যেটা মেকআপ আছিল।
কে কিনে দিছে তুই?
হ।
আজ ওরা গপ্প দেশ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আফিফ হাসান। তো চলেন শুরু করি।
চলেন শুরু করি।
How are you all? আজ কি কি রান্না হচ্ছে?
গরু গরুর গোস্ত আর পোলাও।
কোরমা হচ্ছে না?
না। ওষুধ খেলু?
বিছনা তুলছে নিয়ে আসে।
তুই বেলা আজ বেলা তাড়াতাড়ি ঘুমাবো রে। এই ঘর যাবো না, এটা করবো।
ঘরে যাবো।
এটা মশা ধরুক তো।
কট কট কর,
মগটা থতো বা তুলে।
কট কট করো, কট কট। এটা মানবে নাকি?
সগে ম্যানজিবে নাকি তুই হাঁট। ওমা, বাতি কেন বন্ধ করে দিলি রে? সকালে ওই এক হয়েছে আর এখন ওষুধ খাবো। না পানি নিয়ে বা, আমি তাহলে ওষুধটা খাই যা।
যাও
পানিটা নিয়ে তো যা,
যাও বাহে।
তো থাক। কি রে ওটা? একদিন তাহলে ভঙ্গি গিলে
বং
ময়লা মাক রে মাক মাকে এখানে।
এটা তো আবার টেপ ধরবি না।
আর রাত হতে একটা কোনো বল যা একটা শুকো জুত নাগুক নাগে একটা গ্লাস টালাস সব ভাঙুক।
দেখ গেলে গিয়ে
ফিরে ওটা কোনো ভঙ্গি আরে খা কোন সকাল সুড়ে কোন সকাল লাল করে দিব। এটা কোনো অঙ্গা করছে ভস করে দিল ভাঙে তুক। সেদিন আমি কি করলাম?
খালি বাবা দেবে, যাবা দেয় না।
আমরা কি রাতের খাবার খেতে যেতে পারি? Can we go for dinner? Can we go for dinner? সকালের নাস্তাটা ভালো হয়েছে। The breakfast was good. সকালের নাস্তাটা ভালো হয়েছে।
বেডটা ঝাড়ে ঝুড়ে শুতবি কিসের, এ করবি কিসের বালুতে। মশারি ঠিক করে নি,
দেও তুমি, আমি পারবো না।
মশারি ঠিক কর, ঠিক কর, ঠিক কর, আমি এক করবো। বাতি নিবে দেবো, মশারি ঠিক কর, ঠিক কর তাড়াতাড়ি,
আরে মেঘে খালি আমার পকে আমার সাথেই খালি এঙ্গা করে কেন?
তাড়াতাড়ি ঠিক করে নিয়ে আমি বাতি বন্ধ করে দিব।
আমি ওটা যাবো চার্জারের গুঁড়ো
কি
চার্জার ওই পাশটা ঠিক করে দিই না,
কেন তোর মোবাইল চার্জ নেই? চার্জ this, তুই চার্জ ঠিক থাকবি।
চার্জার তো দিই
ওটা সুন্দর করে দি ওই কোনাটা রে, ওই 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 ওটা কোনা, ওই ওই পাশটা দিলু না, ওই জায়গাটা।
তোর গেলে আমাকে রিলে করবে লাগে ওদিকে কাম ফ্যান দিবি ফির মশারি টানো।
কেন মশারিটা আনবো না? যখন দরকার লাগবে বন্ধ করে দিব।
গুড নাইট নিয়ে লিখবি এটা, গুড নাইট।
তুই বেলে এখন যাবো ওটা?
ল্যাপটপের কাছে, ল্যাপটপের কাছে কেন যাবো আমি?
হুম বাড়া,
আমি দেখে দেবো
এখন ওটা এটা বন্ধ করে দি।
কি এটা
কমপ্লেনটা ওটা করে থুলু, ওলা করে থুই আসিল ঘড়ি মড়ি সব
আমি নিয়ে এলাম।
তুই নিয়ে আসিস।
হ্যাঁ
বাতিটা বন্ধ করে দি,
থাক,
দিয়ে আমি ঘুমাবো।
ঘুমাও তুমি।
তো বাতি যতগুলা বাতি দিয়ে আর থুবে।